হাসরের ময়দানে এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, এত জটিল হবে, বিরাট বড় হাসরের ময়দান। আল্লাহু আকবার। সেই দিন সমস্ত মানব জাতি দাঁড়ায় যাবে, সমস্ত জিন দাঁড়াবে, সমস্ত ফেরেশতারা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। বন্ধু, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়ার পরে সমস্ত ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালিক, বড় বড় মুকাররবিন ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ সম্পদের কারণে আমি আল্লাহকে ভুলে যাই, আমি আল্লাহকে ভুলে যাই, সম্পদের জন্য আমি আল্লাহকে ভুলে যাই। কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, এরপরে আর কোনো সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। উল্লাপাড়াবাসী মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার, বিরাট বড় রাজ দরবার, বর্তমান যেখানে ফিলিস্তিন যুদ্ধ হয় গাজা, এটার আগে নাম ছিল আসকালান। এই গাজার অঞ্চলে সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজধানী ছিল। বাইতুল আকসাকে কেন্দ্র করে বিরাট বড় প্রাসাদ ছিল তার। এক পাশে 350 মানুষ মন্ত্রী ছিল, আর এক পাশে 350 জিন মন্ত্রী ছিল। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। পৃথিবীতে চারজনকে আল্লাহ বাদশাহী দিলেন, দুইজন কাফের, দুইজন মুসলমান। একজনের নাম হযরতে যুলকারনাইন রহিমাহুল্লাহ, আর একজন নমরুদ, তামাম পৃথিবীর বাদশা, সে ছিল কাফের। আর একজন বখতে নসর, সেও কাফের। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। পৃথিবীর প্রত্যেক ইঞ্চি মাটির বাদশাহী তারা দুনিয়াতে করেছিল, কিন্তু কেউ চিরস্থায়ী থাকতে পারে নাই, সবাই একদিন কবরে চলে গেল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? আমরা সেই মুসলিম, মসজিদে জুতা চুরি করি। ইস, আমি সেই মনে আছে বহুদিন আগের কথা, তখন এই ফাজিলে পড়তাম, তখন থেকে ওয়াজ করি। তো এই তো লাইট ছিল না, তখন হেজাক লাইট জ্বালাইয়া ফার্ম দিয়ে যে লাইট আছে না, ফার্ম দিলে জ্বলতো খালি, হেতা জ্বালাই দিয়ে এরপর ওয়াজ করছি। তো বুঝে আমি কত আগে থেকে ওয়াজ করছি। এই ফার্ম দিয়ে দিয়ে লাইট জ্বালাইতে, আর ব্যাটারি করে আইনে মাইক দুটো বাইন্দে তারপর ওয়াজ করছি, বিরাট ওয়াজ করছি। তখন মনে করেন যে চিকন চাকার ছাত্র বয়স তো, ওয়াজ করে ফাড়াই লাগছে, বিরাট ওয়াজ। তো তখনই ওয়াজ করলে 100 টাকা, 150 টাকা, 50 টাকা। আবার কোন কমিটিকে তো হুজুর জানকে পরে দেখা করবা, আর দেখা হয়েছে না। তো যাই হোক, ওই অনেক কষ্ট টাকার থেকে দিয়ে 1600 টাকা দিয়ে একজন জুতা কিনছি। তো বাটার দোকান থেকে কিনছি 1600 টাকা, ভালো একটা দামি জুতা কিনছি। চিন্তা করলাম একটু ভাব বুক দিয়ে ফাঁকু চুঙ্কু করে মাহফিলে গেছি, যুবক বয়সটা তো এই মাংস দিয়ে মাহফিলে যাওয়ার পর স্টেজে উঠে ওয়াজ নসিহত করে দোয়া কালাম করে নামছি, নামার পর দিয়ে আমার জুতাই নাই। এই যে মাইক দিয়ে করলাম, তোকে আল্লাহর দোহাই লেগে আমার জুতা জোড়া দিয়ে যায়, আর জীবনে দিছে না। এক বছর লেগে হুজুর আমার এক প্লাস্টিকের সিরা স্যান্ডেল আছে, আমি দেন তো, তাও যা পাইছি পাই দিয়ে তো যাইতে হইব। পরে হেতা পাই দিয়ে রাত্রিবেলা আইছি। এরপরে থেকে দামি জুতা কিনি না, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা চলে লই যায় যাবে যাই যা। তো খুব মনোযোগ দিয়ে আমরা এই মুসলমান, আগের যুগের মুসলমানের কথা যদি আপনি শুনেন গা শির উঠবে। আপনাদেরকে এক মুসলমানের ওয়াজ শোনাই। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি 900 বছর আগে তার একটি কিতাবের মধ্যে লিখছে, পূর্ব জমানাতে এক যুবক 24 ঘন্টা আল্লাহর ইবাদত করত। 24 ঘন্টা। তো 24 ঘন্টা ইবাদত করার কারণে এলাকার কিছু বখাটে মানুষ, ওরে চাইছিলাম চিনি ছাড়া, অন দিয়ে দিছে লবণ আলা। চিন্তা করছে চিনি না নাই দিলাম তো লবণ তার দেওয়া নিষেধ নাই, লবণ দিয়ে দিছে। আমি চিনির লবণ ছাড়া হইতে পানি দিয়ে খাইতে।
খালি গরম পানি মারলেও অসুবিধা নেই, কেন এটা দিতেই না দিলে ফেরা। এটা হলো গলার খোরাক। আর জিকির আজকার যেটা করতেছেন এটা রুহের খোরাক। দুইটা খোরাক মানুষ জীবনে গ্রহণ করে, একটা শরীরের খোরাক, এটা পুষ্টিকর খাবার, আর একটা হচ্ছে রুহের খোরাক, এটা আল্লাহ জিকির ফিকির ইবাদত কোরআন তেলাওয়াত নামাজ রোজা হজ যাকাত। একসাথে বলবেন না মারহাবা? মানুষ শুধু দেহের খোরাক দেয় কিন্তু রুহের খোরাক দেয় না। কথা ঠিক আছে না? কেউ আবার রুহের খোরাক দেওয়ার জন্য মান কিছু ভাই বিড়ি টানে, শরীরটা একটু হিট করে লয়, বিরাট হিট করে, ওরে বাপ রে বাপ কি টান দেয়, টানে বাটা উঠায় দেয়। আচ্ছা আপনারা বলেন তো, বিড়ি খাওয়ার আগে কি বিসমিল্লাহ বলা যায়? এই মাহফিলে বসে খেতে পারবে? মসজিদে দুই টান দেওয়া যাবে? তো যেটা মসজিদে খাওয়া যায় না, মাহফিলে খাওয়া যায় না, বিসমিল্লাহ বলা যায় না, তো সেটা খাবো কেন? কি কথা কন না কেন? সেটা ছেড়ে দিত। আল্লাহ কবুল করুক, বলে না আমি। ওটা ছাড়তে হবে, ওটা মুখ গন্ধ করে, শরীর গন্ধ করে, চাদরে গন্ধ, শরীরে গন্ধ, সব জায়গায় গন্ধ করে। আমি একদিন বাথরুম করছি, খালি বিড়ির গন্ধ। জি কিরে 10 টাকা কে 8 টাকা দিয়ে বললাম, বেড়া পরিষ্কার করতে পারিস না, খালি গন্ধ করে, বিড়ির গন্ধ। হুজুর আপনার আগে যে ঢুকছিল হাতে বিড়ি টানছে। তা বললাম বাথরুমে বিড়ি টানতে, কত দোকানপাট রাস্তাঘাট এখানে সেখানে জায়গা আছে, সেখানে টানতে পারে না। হুজুর বিড়ি না খেলে ক্লিয়ার হয় না। তো বুঝতে পারছি, উপর দিয়ে টানে নিচ দিয়ে ক্লিয়ার হয়। তার অর্থ হচ্ছে হে বিড়ি ধরে নাই, বিড়ি হেরে ধরে ফেলছে। তুমি কই যাবা, তোমারে ধরছি। যখন বিড়িতে ধরছে তখন তো এটা নেশার মতো হয়ে গেছে, এটা হারাম হয়ে গেল। বাপ আল্লাহ পাক না না পাক? বন্ধু জোরে বলেন, আল্লাহ পাক না না পাক? একসাথে বলেন, একসাথে বলেন। আল্লাহ কখনো না পাক কবুল করে না, আল্লাহ পাকটাকে কবুল করে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বন্ধু খুব মনোযোগ দিন। পূর্ব জামানাতে একজন বুজুর্গ সারাদিন 24 ঘন্টা আল্লাহর ইবাদত করত। হযরত ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলেন, এলাকার কিছু বখাটে লোকেরা চিন্তা করলো, এই যুবকটাকে আমরা পরীক্ষা করে দেখব সে কতটুকুন সময় ইবাদত গুজার থাকে দেখি। সেই জন্য এলাকার একটা পতিতা নারীকে তারা ভাড়া করলো। মহিলাকে বলল, নারী তুমি যদি ওই বুজুর্গ যুবকের সাথে জানা করতে পারো তাহলে তোমাকে এই এই অর্থ, এই এই মূল্যবান সম্পদ তোমাকে গিফট করব।
অতীতে বেহায়া নারী রাজি হয়ে গেল। ওই যুবকটা নিজের খানকার ভিতরে নিরিবিলি আল্লাহর ইবাদতে কাটায়। লোকেরা তার খানকায় যায় না, তাকে ডিস্টার্ব করে না, কারণ সে নিরিবিলি 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইত। লোকেরা জানতো যুবক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা। একদিন রাতের আধারে বৃষ্টি নামতেছিল, মেয়েটা চিন্তা করলো আজকে সুযোগ। ওই সুযোগ কাজে লাগানোর জন্য মেয়েটা ওই ঘরের দরজার সামনে যায় টোকা লাগাইলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে, আমি একজন বিপদগ্রস্ত নারী, বিপদে পড়ে গেছি, দ্রুত গতিতে আপনি দরজা খুলে দেন। এই বৃষ্টি রাতে যদি আপনি আমাকে ঘরের মধ্যে না নিয়ে যান, তাহলে আমি পথ হারিয়ে ফেলেছি, কোথায় যাব, কোন জায়গা যাব, কে আমার সর্বনাশ করবে? দরজাটা খোলেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহওয়ালা যারা সব সময় তারা দিল নরম থাকে এবং তারা প্যাঁচগজ রাজনীতি এত বোঝে না। কথা ঠিক আছে না ভাই? যারা আল্লাহ বলা এত রাজনীতি প্যাঁচগজ এরা বোঝে না, এগুলির থেকে তারা মুক্ত থাকে। এটা দূর, এটা দুনিয়ার জঞ্জাল। এই জন্য আপনি যদি দেখেন, খাজা বাবা আজমিরি রাজত্ব নেই, শাহজালাল ইয়ামিনী সিংহাসনে বসেন, এদের কাছে এগুলি প্যারা লাগতো, বলতো না এগুলি জঞ্জাল। এই জন্য এগুলির থেকে তারা মুক্ত থাকত। তারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ইবাদতে 24 ঘন্টা কাটাইত। তো খুব মনোযোগ দেবেন। আরে তোমরা কথা বলো না চারপাশে, বাবারে কথা কইস না, রাত অনেক হয়েছে, জীবনে কত কথা বলছিস, আজকে একটু চুপ থাক। বুঝে না, এটা অসুস্থ আত্মা। কি কথা কন না কেন? অসুস্থ, ধরে বলেন কি? সিলেটি ভাষাকে বেমারি। যেটা সুদ খায় এটা অসুস্থ, যেটা ঘুষ খায় এটা অসুস্থ, যেটা ফাসিকি কাজ করে এটা অসুস্থ, যেটা ফায়সায় কাজ করে এটা অসুস্থ, যেটা গ্যাঞ্জাম ফাসাদ করে বেরোয় এটা অসুস্থ আত্মা। কি কথা কন না কেন? এসব অসুস্থ আত্মা। যেগুলি সুস্থ আল্লাহ বলা, এই কোরআন আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি আমার সন্তুষ্টির দিকে চলে আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি। একসাথে বলবেন আল্লাহু আকবার। যারা সুদ খায়, ঘুষ খায়, আকাম্মা বাদাম্মা আদাম্মা সাদাম্মা, সব অসুস্থ। এই অসুস্থদের সাথে আত্মীয়তা করলে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার পাগল বানায় ছাড়বে। এই জন্য আত্মীয়তা করলেও সুস্থতা দেখে আত্মীয়তা করতে হবে। ভদ্র, নামাজি, পরহেজগার, সাদাসিধে, এগুলি দেখে আত্মীয়তা করবে। সিটার বাটপারের সাথে আত্মীয়তা করলে সব শেষ হয়ে যাবে।
কি কথা কথা খারাপ কিছু ভাই? আমি যে মানুষ, আমার আমি ওই কথাই বলতেছি। ভোগী যোগী আমার কাছে পছন্দ না, আমি ভোগী যোগী, বাস ক্লিয়ার। আত্মীয়তাও ভালো দেখে করবে। আল্লাহ এদেরকে অসুস্থ বলছে, আর যারা আল্লাহর দিকে ফিরে আল্লাহ তাদেরকে সুস্থ বলছে। আমি বলি না, আল্লাহ নিজে বলছে, এ আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশান্ত আত্মা, সুস্থ আত্মা, আসো, তুমি ভালো, তুমি ভালো আত্মা, তুমি সারা জীবন ভালো কাজ করছো, আসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতে চলে আসো। একসাথে বলা যাবে না মারহাবা? এই জন্য আল্লাহ ওয়ালাদের মৃত্যু এমন ভাবে হবে যে মায়ের কোলে যেমন সন্তান ঘুমাইছে, আর ওই অসুস্থ আত্মাদের মৃত্যু তারা খালি পলাইতে থাকবে, সারা শরীরে পলাইতে থাকবে। নবী বললেন, উম্মত, একটা উটকে জীবন্ত জীবন্ত 100 বার উটের চামড়া সিলাইলে যেমন কষ্ট হবে, অসুস্থ আত্মার মৃত্যুটা ওইরকম ভয়াবহ হবে। আহা, কত কঠিন। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলেন, রাতের আধারে আল্লাহর বুজুর্গ বান্দা দরজা খুলে দিলেন। ওই নারী ভিতরে ঢোকার পরে বুজুর্গ বান্দা একটা পর্দা দিয়ে খানকার ভিতরে জায়গা করে দিয়ে বলেন, আপনি এখানে বিশ্রাম করেন, সকালবেলা চলে যাবেন। ওই বুজুর্গ বান্দা প্রদীপ জ্বালাইয়া যায় নামাজ বিছায় নামাজে দাঁড়ায় গেল, নামাজ শুরু করল। ইতিমধ্যে ওই মহিলাটা তার স্বার্থ সিদ্ধির জন্য এই যুবকটাকে ঠকানোর জন্য এই মহিলা অর্ধ উলঙ্গ হয়ে তার অঙ্গভঙ্গি দিয়ে পুরুষের সামনে দাঁড়ায় গেল। এই যুবক তো যুবক, রক্ত গরম টকবকে যুবক, নামাজের ভিতরে তার মন জেনার দিকে চলে যায়। যুবক চিন্তা করলো, হায় হায়, এখন যদি জেনা করি তাহলে সর্বনাশ হয়ে যাবে, যদি জেনা করি তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই, আমার আখিরাত নষ্ট হয়ে যাবে, এতদিনের বুজুর্গি আমার শেষ হয়ে যাবে গো। তখন এই যুবক অনেক নিজের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন, নিজের নফসের সঙ্গে, কি করা যায়, কি করা যায়। কোরআনে রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা মুমিন তো তারাই যাদের অন্তরে আল্লাহ স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থরথর থরথর করে কেঁপে ওঠে, তারা মুমিন। আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপবে, তারা মুমিন। যখন কোরআনের তেলাওয়াত তাদের সামনে উচ্চারিত হবে, তখন তাদের ঈমান বেড়ে যাবে, তারা মুমিন। আল্লাহর কালাম শোনার পরে যাদের ঈমান বাড়ে তারা মুমিন। আল্লাহর স্মরণ অন্তরে আসার পরে যাদের দিল আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে, তারা মুমিন, তারা মুমিন, তারা মুমিন, তারা মুমিন। হযরত ওমর রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেছিলেন কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। রাজ্যাধিপতি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কত বড় রাজ্যের খলিফা ছিলেন। বর্তমানে ইরান, ইরাক, এরপরে Saudi Arab, Yemen, Oman, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, Arab Emirat, Jordan, Syria, ফিলিস্তিন, লেবানন, লিবিয়া, মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া, মরক্কো, সুদান, বাংলাদেশের মতো প্রায় 1000 দেশের সমান একটা পৃথিবীর শাসক ছিলেন হযরত ওমর। কোন সিংহাসন তার ছিল না, দোলার তখ্তের উপরে বসে পৃথিবী শাসন করেছিলেন তিনি। আল্লাহর নবীর আইনে তিনি দুনিয়া শাসন করেছিলেন। হযরত ওমর ঘুরতে ঘুরতে রাতের আধারে বেদুইন পল্লীতে যায় দেখলেন এক মহিলা, তার বাচ্চা মাঝে মধ্যে কেঁদে ওঠে। মহিলা বারবার তার বাচ্চাটাকে শান্ত করার চেষ্টা করে। হযরত ওমর কাছে যা বললেন, এ নারী, তুমি তোমার বাচ্চাটাকে সামলাও। এই কথা বলার পরে হযরত ওমর আবার চলে গেলেন। লক্ষ্য করলেন বাচ্চাটা আবার কাঁদে। হযরত ওমর আবার এসে বললেন, এ নারী, তোমার বাচ্চাটাকে সামলাও, কেন বাচ্চাটা বারবার কেঁদে ওঠে? হযরত ওমর এই কথা বলে আবার চলে গেলেন। হযরত ওমর লক্ষ্য করলেন বাচ্চাটা আবার কাঁদে। আবার দৌড়ে এসে বললেন, হে নারী, তোমার কি আল্লাহর ভয় হয় না? কেন বাচ্চাটাকে বারবার কাঁদাও, তাকে শান্ত করো না, তুমি তো তার মা। মহিলা বলল, কে গো আল্লাহর বান্দা, আপনি বারবার আপনি আমাকে এসে কষ্ট দিচ্ছেন, কেন তুমি তোমার বাচ্চাটাকে কান্না করাও, কেন থামাও না, তার দুধ পান করাও না, কারণ কি? মহিলা জবাব দিল, আপনি কি জানেন না খলিফা ওমর বাচ্চার দুধ ছাড়ানোর পরে বাচ্চাদের জন্য মাসিক বেতন ভাতা চালু করেছে, সেই জন্যে আমি আমার বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি যাতে বাইতুল মাল থেকে মাসিক।